ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বলিদাপাড়া এলাকায় 1965 সালে 3 কোটি 48 লাখ টাকা ব্যয়ে 207.93 একর নিজস্ব জমির উপর নেদারল্যান্ডস সরকারের সহযোগিতায় মোবারকগঞ্জ চিনিকলটি প্রতিষ্ঠা করা হয়। এর মধ্যে 20.62 একর জমিতে কারখানা, 38.22 একর জমিতে কর্মকর্তা ও শ্রমিক কর্মচারীদের জন্য আবাসিক কলোনি, 23.98 একর জমিতে পুকুর, 107 একর জমিতে ইক্ষু খামার ও 18.12 একর জমিতে রয়েছে সাবজোন অফিস ও আখ ক্রয় কেন্দ্র। এছাড়াও রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয়। প্রতিষ্ঠাকালীন মৌসুমে পরীক্ষামূলকভাবে 60 কর্মদিবস আখ মাড়াই করে লক্ষ্য পূরণ হওয়ায় 1967-68 মাড়াই মৌসুম থেকে বাণিজ্যিকভাবে চিনি উৎপাদন শুরু করে চিনিকলটি। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1972 সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। ঝিনাইদহের 6 উপজেলা, এছাড়াও যশোরের 2টি উপজেলা নিয়ে গঠিত মিলে 8টি জোন ও 18.12 একর জমি জুড়ে রয়েছে সাবজোন অফিস ও আখ ক্রয় কেন্দ্র। এছাড়াও চিনিকলে 8টি জোন ও 38টি আখ ক্রয় কেন্দ্রের আওতায় চাষযোগ্য জমির পরিমাণ প্রায় 3.5 লাখ একর। বর্তমানে মিলটিতে 1184 জন মানুষের কর্মসংস্থান রয়েছে। তবে পুরনো এই মিলটি স্থাপিত হওয়ার পর ইতিমধ্যে 57টি মাড়াই মৌসুম পার করেছে, কিন্তু আশানুরূপ লাভের মুখ দেখতে পারেনি। এখন পর্যন্ত 70 কোটি টাকা লোকসানের বোঝা আর 350 কোটি টাকা ব্যাংকের দেনা মাথায় নিয়ে চলছে এই চিনিকলটি। গত 13ই ডিসেম্বর মোবারকগঞ্জ চিনিকল 58তম মাড়াই মৌসুম শুরু করেছে। অনিয়ম, দুর্নীতি, দক্ষ কর্মকর্তা ও কর্মচারীর অভাব, নিম্নমানের সরঞ্জাম ক্রয়, কর্মচারীদের কাজে ফাঁকি, জোনের বাইরের আখ ক্রয়, কৃষকের কাছ থেকে আখ নিয়ে 2-3 দিন সেন্টারে খোলা আকাশের নিচে ফেলে রাখায় শুকিয়ে ওজন ও রস কমে যাওয়া, দক্ষ শ্রমিক ও নিম্নমানের যন্ত্রাংশে চিনি রিকভারি কম হওয়া সহ একাধিক কারণে দিনে দিনে লোকসানে পড়ছে মোবারকগঞ্জ চিনিকলটি।